তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন। কোরআন মাজিদের হাজার হাজার আয়াতের ভেতর থেকে সূরা লোকমানের ছোট্ট একটা আয়াতে কারিমা খুতবার মধ্যে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যদি আমাদের উপর সহায় থাকেন, আমরা এই আয়াত থেকেই সংক্ষিপ্ত পরিসরে কিছু আলোকপাত করব। আমরা বলি ইনশা আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যেন কোরআনময় জীবন গড়ার তৌফিক আমাদেরকে দান করেন। কোরআন মাজিদ এক ঐতিহাসিক কিতাব, এক কঠিন বাস্তবতার কিতাব, যার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুহসা আজাইবুহু ওয়ালা তুবলা গরাইবুহু। এর বিস্ময় কখনোই শেষ হবে না, এটা কোনোদিন পুরাতন হবে না, চির নতুন এ কোরআন। মানুষ পৃথিবীতে যত উন্নত হবে, কোরআন মাজিদ তার কাছে তার থেকেও বেশি উন্নত হয়ে ধরা পড়বে। সুবহানাল্লাহ বলেন। কোরআনে কারিমের কাছে মানুষ নথি স্বীকার করে কোরআনে কারিমের পথ এবং পথ নির্দেশিকাই পৃথিবীর শ্রেষ্ঠ পথ নির্দেশিকা হিসেবে গ্রহণ করতে বাধ্য হবে। আপনাদেরকে একটা সংবাদ শোনাচ্ছি। গত সপ্তাহে বাংলাদেশের নাট্যশিল্পী একজন মারা গেল। মারা যাওয়ার পরে সেখানে শোপিস তারকা, সিনেমার অনেক নায়ক নায়িকারা, গায়ক গায়িকারা তার লাশ দেখতে গিয়েছে। দেখার পরে সকলে মিলে হাতে হাত রেখেছে, সংঘবদ্ধ হয়ে তারা একটা ওয়াদা করেছে। ওয়াদাটা কি? ওয়াদাটা হচ্ছে তারা সকলে মিলে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে, আজকের পর থেকে তারা কোনো ধরনের মদ এবং গাঁজা সেবন করবে না। কিন্তু আপনি একটা কথা চিন্তা করুন, এই কথাটা যখন পত্রিকাতে এসছে তখন অনেকে এটা নিয়ে ট্রলও করেছে, না যে বাজে কথাও বলেছে। অনেকে বলেছে যে এই ধরনের মৌলবাদী কথাবার্তা তাদের মুখে মানায় না, ঠিক কিনা বলেন? কারণ এই মদ, জুয়া, তাড়ি, আফিম, হেরোইন নেশার বিরুদ্ধে আমরা যখন কথা বলি, তারা আমাদেরকে মৌলবাদ আখ্যায়িত করে যে আমরা সেকেলে, আমরা স্মার্ট হতে পারি নাই। স্মার্ট হতে গেলে তো বিশ্ববিদ্যালয় চত্বরে দাঁড়িয়ে গাঁজা খেতে হবে, স্মার্ট বয়। কিন্তু হঠাৎ করে সিনেমার এই নাট্যশিল্পী মারা যাওয়ার পরে তারা সকলে মিলে এই সিদ্ধান্ত কেন আসলেন বিস্তারিত পড়ে দেখলাম, তারা সেখানে ঘরোয়া বৈঠকে বলেছে তারা চোখের সামনে অনেক তারকাদেরকে দুনিয়া থেকে বিদায় হতে দেখেছে, যারা এই মদের সাথে সংশ্লিষ্ট থাকার কারণে অকালেই তারা ঝরে পড়েছে। এই জন্য এখান থেকে শিক্ষা গ্রহণ করে তারা ওয়াদাবদ্ধ হয়েছে, তারা আর কোনোদিন মদ গাঁজা খাবে না। আমার প্রশ্ন হচ্ছে, পৃথিবীর তথাকথিত সেকুলার, তথাকথিত সুশীল, তথাকথিত প্রগতিশীল, আমাদের ভাষায় দুর্গতিশীল, এই সমস্ত ব্যক্তিরা মদ গাঁজার চর্চা যেভাবে ওপেনে করে এবং এটাকে তারা উন্নয়ন সমাজের একটি দিক নির্দেশনা হিসেবে গ্রহণ করে এবং তারা নিজেদেরকে খুব স্মার্ট মনে করে গাঁজা সেবন করে। আপনারা তো নিশ্চয়ই জ্ঞানী শিক্ষিত মানুষ, সংবাদ পেয়েছেন যে একুশে বই মেলাতে সেখানে কিন্তু ইসলামিক বইয়ের স্টল দেওয়া হয় না, সেখানে ইসলামিক বইয়ের কোনো স্টল নাই, সেখানে গাঁজা চত্বর আছে, প্রকাশ্যে ছেলেমেয়েরা গাঁজা সেবন করছে। এই একুশে বই মেলাতে এত বেশি গাঁজা খুরদের আড্ডা সেখানে হয়েছে যে বই ক্রেতা যারা, যারা দর্শনার্থী, তারা খুব বিব্রত বোধ করেছে, গাঁজার দুর্গন্ধে বই মেলায় ঢোকা যাচ্ছে না। এটাকে তারা চর্চা করে। সব নাট্যশিল্পীরা দেখবেন গাঁজাখোর হবে, না হয় মদখোর হবে, না হয় তারিখুর হবে, না হয় বিড়িখোর হবে, কিছু একটা হবে, এটাকেই তারা প্রগতিশীল মনে করে। কিন্তু তারাই কিন্তু একটা পর্যায়ে এসে সিদ্ধান্ত নিতে বাধ্য হলো যে এটা মুক্তির পথ নয়, এটা ছাড়ার মধ্যেই কল্যাণ রয়েছে। কিন্তু ছাড়ার মধ্যে কল্যাণ রয়েছে এরা বুঝলো এদের কয়েক দর্জন মৃত্যুবরণ করার পরে। কিন্তু এই কথাটা কোরআন বলে দিয়েছে দেড় হাজার বছর আগে। আল্লাহু আকবার বলে। আমি এটা দিয়ে শুধু একটা এক্সাম্পল আপনাদেরকে দিয়েছি যে কোরআন কখনো পুরাতন হবে না। কোরআনের নীতি নৈতিকতার কাছে একদিন মানুষ সহসায় মাথা নত করে স্বীকার করতে বাধ্য হবে যে এই কোরআন কারিমের ফলমূলার উপরে আর কোনো ফর্মুলা পৃথিবীতে নাই। সুবহানাল্লাহ বলবেন না? সুতরাং আমরা কুল হারিয়ে আমরা এটা বুঝতে চাই না। কোরআন কারিমকে আমরা জীবনের অবলম্বন বানাতে চাই। আল্লাহ, তুমি কোরআনের আহাল হিসেবে আমার সকল ভাইদেরকে কবুল করে নাও, আমাদের সকলকে তুমি কবুল করে নাও। প্রিয় ভাইয়েরা, আপনারা একটা সময় খেয়াল করেন যে আমরা অনেক সময় বয়ানে নানা বিষয়ে আপনাদের সামনে বিভিন্ন অনৈতিক কাজের বিরোধিতা করি, সামাজিক অবক্ষয়ের বিরুদ্ধে আমরা কথা বলি। যেমন আমি আমার ব্যক্তি মেজাজ মেজাজের কথা বলি, এক একজন মানুষের বয়ানের একটা তর্জ থাকে, নমুনা থাকে। আমি আমার শুরু জীবন থেকে যখন থেকে কোরআন কারিমের তাফসীর শুরু করেছি, একটা ধাঁচে আমি কথা বলতাম। আমার ধাঁচটা হচ্ছে বয়ানের মধ্যে সৎ কাজের আদেশ দেওয়ার পাশাপাশি অবক্ষয় অনৈতিকতার বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদ জানানো। এটা আমার সহজাত একটা প্রবৃত্তি বলতে পারেন, এটা মেজাজের সাথে একেবারে মিশে গেছে। এটা ইচ্ছে করলে আমি এখান থেকে বন্ধ করতে পারবো না, এটা রক্তের সাথে মিশে গেছে অন্যায়ের প্রতিবাদ করা। কে এখানে খুশি হয় নারাজ হয় এটা অনেক সময় দেখার সুযোগ থাকে না, এর পেছনে বড় একটা কারণ আছে। আমি এর আগেও বলেছি আপনাদেরকে, এর দ্বারা কি হয়, সমাজের মধ্যে একটা শ্রেণী আমাদের বিরুদ্ধে চলে যায়, সেটা আমরা খুব বুঝতে পারি। এমন না যে আমরা বুঝি না, যেহেতু সমাজ চড়িয়ে খাই তো আমরা, কে কোন ভাষায় কথা বলে, কোন ল্যাঙ্গুয়েজে কথা বলে, চোখ মুখ নাক কান দেখলেও কিছুটা আঁচ করা যায়। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে এত কিছু বোঝার পরেও এত সঠিক একেবারে গা বাঁচানো পথ এবং পদ্ধতি অবলম্বন না করে এই কণ্টকাকীর্ণ পথ, কাঁটাদার পথ, কঠিন পথ কেন বেছে নিলাম, এটাই তো অনেকের জানার আগ্রহ। এমন বক্তা তো বাংলাদেশে অ্যাভেলেবেল আছে যারা এমনভাবে কথা বলবে যে কেউ কষ্ট পাবে না, সকলেই খুশি, আস্তিকও খুশি, নাস্তিকও খুশি, মুনাফেক খুশি, বেঈমানও খুশি। আছে না নাই? তাদের কাছ থেকে, মুনাফেকদের কাছে তারা হচ্ছে আধ্যাত্মিক হুজুর। যে এটা এমন হুজুর যে চোখের সামনে যদি কোরআন শরীফ জবাই হয়ে যায় ওনার ঘুম ভাঙে না। কথা বলেন ঠিকই না? যদি পর্দার উপর আঘাত আসে এতেও তার ঘুম ভাঙে না। ইসলামের নীতি এবং নৈতিকতার বিরুদ্ধে কেউ কথা বলে তারপরেও তো তার ঘুম ভাঙে না। তিনি কারো বিরুদ্ধে কিছু বলেন না, নামাজের কথা বলেন, জিকির আজকারের কথা বলেন, তাহাজিদ তামাদ্দুনের কথা বলেন। যেমন ফর এক্সাম্পল আপনাদেরকে বুঝিয়ে বলি, আমাদের দেশে তাবলিগ জামাত আছে, আছে না? গোটা বিশ্বময় একটা মাকবুল জামাত তাবলিগ জামাত। মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহি তার মাধ্যমে এই জামাতের পদ্ধতি তিনি গ্রহণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এই জামাতকে কবুল করুন, আল্লাহ পাক তাদের ভুল ভ্রান্তি ক্ষমা করে দিন, দিনের পথে চলা আল্লাহ পাক তাদের সকলের জন্য সহজ করে দিন। এই জামাতের মাধ্যমে অসংখ্য পথ ভোলা মানুষ পথ পেয়েছে, কোনো সন্দেহ আছে? যদি বলুন আছে। কিন্তু আপনাকে মনে রাখতে হবে এই জামাত হচ্ছে প্রাইমারি লেভেলের স্টেজের শিক্ষা ব্যবস্থা। যেমন আপনি জীবনেও কালিমা পড়েন নাই, পশ্চিম কেবলা চেনেন না, আপনি জায়নামাজ কোন দিকে বিছাইতে হয় তাও জানেন না, মুসলমানের সন্তান হয়ে আপনি সালামও জানেন না, রোজাও জানেন না। দুঃখজনক বাস্তবতা এই সমাজে আছে না নাই? অসংখ্য মুসলমান তিনি সূরা ফাতিহা জানেন না, তিনি ওযুটা কিভাবে করতে হয় জানেন না। ইসলামের এক প্রাথমিক স্টেজ এটা শেখার দরকার আছে না না? তাবলিগ জামাতের ভাইয়েরা এই প্রাথমিক স্টেজের কাজগুলো হাতিখড়ি করে জামাত বের করে তিন দিন, দশ দিন, চল্লিশ দিন, তিন মাস, চার চিল্লা, এক বছর ঘুরে ঘুরে তাদেরকে প্রাথমিক শিক্ষাটা দান করেন। ছয়টা যে উসুল আছে, কালেমা, নামাজ, ইলিম ও জিকির, ইকরামুল মুসলিমিন, সহিনিয়ত, তাবলিগ, যে ছয়টা মূলনীতি আছে, এই ছয় মূলনীতির মধ্যেও তারা বলে দিয়েছে যে এই ছয় মূলনীতি ইসলামের মূল নয়, কিন্তু এই ছয় মূলনীতির উপর আমল করলে ইসলামের অন্যান্য শাখা প্রশাখায় বিচরণ করা সহজ হয়ে যায়।
কথা বলেন ঠিক কিনা বলেন? কিন্তু এটাই কিন্তু দিনের একান্ত শেষ নয়। যদি এটাকেই কেউ চূড়ান্ত মনে করে যে এহি হাই দিন, এতটুকুন দিন, তাহলে সে বিভ্রান্ত হবে, তাহলে সে গোমরা হয়ে যাবে। কারণ এই ছয়টা মূলনীতির মধ্যে হজের কথা নাই, ছয়টা মূলনীতির মধ্যে যাকাতের কথা নাই, যা ইসলামের মূল ভিত্তির অন্তর্ভুক্ত। কথা বলেন না ঠিক কিনা বলেন? এখন আপনাদেরকে বোঝাবার জন্য বলি, তাহলে এটা হচ্ছে একটা প্রাইমারি লেভেল, প্রাথমিক স্টেজ। এখান থেকে মানুষেরা দিনের প্রাথমিক জ্ঞানগুলো শিক্ষা গ্রহণ করবে। শিক্ষা গ্রহণ করার পরে দেখেন, যদি শুধুমাত্র প্রাথমিক লেভেল থাকার কারণে যারা বছরের পর বছর শুধু নামাজের কথা বলেন, তাসবির কথা বলেন, তাহাজ্জুদের কথা বলেন, পর্দা পুশিতার কথা বলেন, সমাজে তাদের কোনো শত্রু হয় না। কথা বলেন না আপনারা, সমাজে তাদের কোনো শত্রু হয়? তারা আমেরিকার ভিসা পায়, ইংল্যান্ডের ভিসা পায়, ভারতের ভিসা পায়, ফ্রান্সের ভিসা পায়, কানাডা, জার্মানির ভিসা, যেখানে অ্যাপ্লাই করবে সেখানে তারা ভিসা পাবে। কিন্তু এমন অসংখ্য বিদগ্ধ মুফাক্কিহ এবং ফাকিহ উলামারা পৃথিবীতে আছেন, পৃথিবীর যে কোনো দেশে ভিসা অ্যাপ্লাই করতে চাইলে তাকে ভিসা দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? কারণটা কি? তিনিও দিনের দাওয়াতের কাজ করছেন বাধাহীন ভাবে, দ্বিধাহীন চিত্তে। আমি দিনের কথা বলছি, আমি বাধাগ্রস্ত হই কেন? এই তো আপনাদের প্রশ্ন। এই প্রশ্নের জবাব আপনাদের সামনে পরিষ্কার হওয়া দরকার, আছে না নাই? জোরে বলুন। ইসলামের প্রাথমিক স্টেজ, প্রাইমারি লেভেল নিয়ে পৃথিবীর কাফের বেঈমানদের কোনো মাথা ব্যথা নাই। আপনাদেরকে আবার বলি, আপনি সারা বছর নামাজ পড়েন, প্রয়োজনে আপনাকে নামাজ পড়ার জন্য ওরা মন্দির খুলে দেবে, বাধা দেবে না আপনাকে। নামাজ পড়া নিয়ে এদের কোনো প্রশ্ন নাই, আপনার আমল নিয়েও এদের কোনো আপত্তি নাই। আপত্তি অন্য জায়গায়। কোন জায়গায় আপত্তি? কোরআনে কারীম থেকে আমি যে আয়াতটাকে তিলাওয়াত করেছি, এই আয়াতের তর্জমা তাফসীর বুঝলেই আপনি বুঝতে পারবেন যে আসল ঘটনা কোন জায়গায়, কেন, কোন কোন ক্ষেত্রে তাদের আপত্তি। আল্লাহ রাব্বুল আলামিন উম্মতি মুহাম্মাদিকে দায়িত্ব দিয়েছেন, তারা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে। শুধুমাত্র সৎ কাজের আদেশ যদি আপনি কিয়ামত পর্যন্ত দিয়ে যান, পৃথিবীতে কোনো শত্রু আপনার হবে না। কিন্তু আপনি যদি অন্যায়ের বিরোধিতা করেন, অসৎ কাজে বাধা দেন, সমাজের মধ্যে আপনার শত্রু তৈরি হবে।
তাবলিগ জামাতের ভাইরা কোনোদিন দেখেছেন রাস্তাঘাটে মূর্তি বানানো হচ্ছে? কেন মূর্তি বানানো হলো এটা নিয়ে কোনো আন্দোলন করতে? কথা বলেন। আমাদের বাংলাদেশে মদের লাইসেন্স দেওয়া হয়েছে, মদ হালাল না হারাম? এত আসতে বললেন, এটা কি নতুন হারাম হয়েছে? কিন্তু দুই হাজার তেইশ সালে মদের লাইসেন্স দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। এমন পারমিট করা হয়েছে একুশ বছর বয়সে কেউ যদি মদ্যপান করতে চায় সরকারের পারমিশন নিয়ে তিনি মদ পান করতে পারবেন। শুধু তাই নয়, কেউ যদি একটা এলাকার মধ্যে একশোটা লাইসেন্সধারী মদখোর থাকে যাদের মদ খাওয়ার পারমিশন আছে, এমন একশো জন লোকে মিলে যদি গভর্নমেন্টের কাছে একটা অ্যাপ্লাই করে যে আমার এলাকায় একটা মদের দোকান দরকার, তাহলে তারা টিন সার্টিফিকেট দিয়ে দিবে আপনাকে মদের বার খোলার জন্য। এটা এই দেশের আইনে আছে। আমার প্রশ্ন হচ্ছে, এক বাক্যে জবাব দিয়ে বলুন যে এই আইনটা কুফুরি আইন কিনা? এই আইনটা কি কোরআনের পক্ষে না বিপক্ষে? আজ পর্যন্ত বলিষ্ঠ কণ্ঠে তাবলিগ জামাতের কোন লোকদেরকে এই ব্যাপারে প্রতিবাদ করতে দেখেছেন? একটা টু শব্দ করে দেখেছেন? বলবে না, কারণ তারা তো প্রাথমিক লেভেলে আছেন, তারা বলবেও না, এটা তাদের মূলনীতির অন্তর্ভুক্তও নয়। আমি তাদের দোষারোপ করছি না, এখানে কেউ ভুল বুঝবেন না। এটা হচ্ছে তারা প্রাইমারি স্টেজে আছেন, তো প্রাইমারি ছাত্র তো ইউনিভার্সিটির খবর রাখবে না। সমস্যা হলো এই জায়গাতে প্রাইমারি থেকে যদি কেউ ইউনিভার্সিটি লেভেলের সমালোচনা করে, কথা বলতে হবে ঠিক কিনা বলেন? প্রাইমারি ছাত্র হয়ে বিশ্ববিদ্যালয়ের ছাত্রের কর্মকাণ্ড নিয়ে যখন মন্তব্য করে, এখানে প্রবলেম। তুমি প্রাইমারি স্টেজে আসো, তোমার এটা নিয়ে মাথা ব্যথা নাই, তোমাদের মূলনীতি নাই। কিন্তু অত্যন্ত পরিতাপ এবং দুঃখের সাথে আপনারা দেখেছেন এই বাংলাদেশে ব্লগাররা আল্লাহ রসুলকে গালি দিয়েছে, দেয় নাই? এই যে শাহবাগ মোড়ে যারা জমা হয়েছিল দু হাজার তেরো সালে, এদের বিরাট একটা অংশ ইসলাম বিদ্বেষী, ইসলামী আদর্শের বিরোধী। এই যে রাজীব হত্যা হয়েছিল, যে মামলার আসামি হিসেবে মুফতি জসিমউদ্দিন রহমানী আজও পর্যন্ত বিনা অপরাধে জেলখানায় কারারুদ্ধ আছেন। দশ বছর তাকে জেলখানায় আটকে রাখা হয়েছে। তার যে সাজা দেওয়া হয়েছিল সে শাস্তির মেয়াদও শেষ হয়ে গিয়েছে। অকারণে জেল থেকে দশ বছর পরে বের হয়েছে, আবার তাকে জেলখানা নিয়ে যাওয়া হয়েছে। মনে রাখবেন, এই সেই রাজীব হত্যা, সেই রাজীবের ব্যাপারে তো নিশ্চয়ই সকলের জানা আছে। সেই রাজীব কি বলেছিল? সেই রাজীব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন বাজে ভাষায় কথা বলেছিল। উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে তার মন্তব্য ছিল যে শিশু কন্যাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্ষণ করেছে।
আমি একটু শালীন ভাষায় বলেছি, আমি আপনাদের সামনে বলেছি শালীন ভাষায়, সে এটাকে আরো ভয়ঙ্কর ভাষায় বলেছে, যার দরুন দেশের একটা গোষ্ঠী চরম পর্যায়ে ক্ষত বিক্ষত হয়ে তরুণ সমাজ তাকে জবাই করেছিল। একমাত্র সহ্য করতে না পেরে সেই যে তরুণ সমাজ তাদেরকে জবাই করলো, তাকে হত্যা করলো। এরপরে তো তার কুকর্মের ফিহরিস্তি জাতির সামনে এসছে। এই যে রাজীবের ব্যাপারে গোটা বাংলাদেশের ওলামারা, তুলাবারা, হকপন্থীরা রাস্তায় মিছিল করেছে, আন্দোলন করেছে। সেখানে তাবলিগ জামাতের সাথী ভাইরাও আমাদের সাথে মিলিত হয়ে আন্দোলন করেছে। কিন্তু তাবলিগ জামাতের উসুলে ব্যানার ট্যানার নিয়ে সংবাদ সম্মেলন করা, মিছিল মিটিং করা যেহেতু উসুলে নাই, এই জন্য তাবলিগের ব্যানারে কোনোদিন তারা কোনো কাজ করেন নাই। কারণ এটা প্রাথমিক স্টেজের ইলিম, এটা নিয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়া যায় না। ওই উসুলকে সম্মান রেখে বলি, রহস্যজনকভাবে যেই তাবলিগ জামাতের মূল উসুল সংগ্রাম নয়, মূল উসুল আন্দোলন নয়, সংবাদ সম্মেলন করা নয়, রাস্তাঘাটে রাজপথে দাবি আদায়ের আন্দোলন নয়, সেই তাবলিগ জামাতের কিছু লোকেরা এখন দেখি বাইতুল মোকাররমে আন্দোলন করে কোনো এক ব্যক্তির জন্য। কথা বলতে হবে ঠিক কিনা? তারা মাওলানা সাদের জন্য, কান্দলবির জন্য রাজপথে এখন আন্দোলন করে। আমার প্রশ্ন হচ্ছে, আমি এক সেকেন্ডের জন্য ধরেই নিলাম যে সাদের পক্ষে কিংবা বিপক্ষে দুটা গ্রুপ হয়েছে গোটা পৃথিবীতে, কথা বলতে হবে, আমি ধরে নিলাম হয়েছে, আপনারা সাদপন্থী বা সাদের এতাআত করেন, আনুগত্য করেন, কিন্তু আপনি যে উসুলে চলেন সেই উসুলে তো মানববন্ধন নাই, কথা বল, সেই উসুলে তো রাস্তাঘাটে মিছিল নাই, সংগ্রাম নাই। আমার প্রশ্ন হচ্ছে, যেখানে কোরআন বিরোধী আইন হয় আপনি রাজপথে দাঁড়ান না, আপনি বাইতুল মুকাররমে দাঁড়ান না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়া হয় আপনি বাইতুল মুকাররমে গেটে দাঁড়ান না, আচ্ছা সাত সাতকে বাংলাদেশে আনার জন্য রাজপথে দাঁড়ান, এর মানে আপনি আল্লাহ রসুলের এবং কোরআনের সম্মানের চাইতে ব্যক্তির সম্মানকে বড় বানিয়ে ফেলেছেন। এটা ভণ্ডামি ছাড়া কিছু নয়। আপনারাই তাবলিগ জামাতের উসুলকে খেলাফ করেছেন। রাজপথে মিছিল মিটিং করা তাবলিগ জামাতের উসুল বিরোধী, কথা বলেন ঠিক কিনা? জীবনে কোনোদিন তাবলিগ জামাতের ভাইদেরকে রাজপথে মিছিল করে দেখেছেন? তাহলে যারা করছে তারা মূল উসুল থেকেই দূরে সরে গিয়েছে। সুতরাং যারা বলে আমরা মূলে আছি, এরা মূলে নাই, এরা ভুলে আছে। কিসে আছে জোরে বলেন তো? ভুলে আছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন হেদায়েত দান করেন, জোরে কোন আমিন। এই যে এখন আমি আপনাদেরকে বুঝাই বলি, এই যে আমরা এই অন্যায়ের প্রতিবাদ করলাম, এর দ্বারা কি হবে? সমাজের এই পন্থী কিছু লোক আছে যারা মনে আমাদের ব্যাপারে কষ্ট পাবে, পাবে কিনা জোরে বলেন। আমি তাদের ব্যাপারে আপনাদেরকে একটা কথা বলি। দেখেন, আপনি কেন, অনেক লোক আছেন তারা বলে আমরা নিরপেক্ষ, মাঝখানে থাকি, আমরা কারো পক্ষেই না, এটা হলো মুনাফেক।
আপনাকে হকের পক্ষে থাকতে হবে। কিসের পক্ষে জোরে বলেন? আপনাকে ভুলে থাকা যাবে না, মাঝামাঝিও থাকা যাবে না। আমি থাকবো হকের পক্ষে। হকের পক্ষে কারা কারা থাকবেন হাত দেখতে চায়। হকের পক্ষে কারা কারা থাকবেন দু হাত দেখতে চায়। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। হাত নামান। আমার প্রিয় ভাইয়েরা, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে আপনাদেরকে জানিয়ে দিয়েছেন, আমাদের সবক শিখিয়েছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। লোকমান হাকিম তার সন্তানকে যে ভাষায় উপদেশ দিয়েছিলেন সেই ভাষাগুলো আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে কোট করে দিয়েছেন। লোকমান হাকিম তিনি কোনো নবীও ছিলেন না, রসুলও ছিলেন না, পয়গাম্বর ছিলেন না, আল্লাহ পাকের মাহবুব পিয়ারা এক জ্ঞানী বান্দা ছিলেন, যাকে আল্লাহ পাক হিকমত দান করেছিলেন, ইলমের নূর দিয়ে আল্লাহ পাক যাকে দুনিয়াতে সম্মানিত করেছিলেন। মানুষ ছিল কালো, বেটে, আবার ঠোঁটগুলা ছিল মোটা। এমন মোটা মোটা ঠোঁট থেকে দামি দামি কথা বের হতো। একজন ব্যক্তি দূর থেকে দাঁড়িয়ে তাকে একটু উপহাস করে বলছে, লোকটা দেখতে কত কালো, ঠোঁটগুলো কেমন মোটা। লোকমান হাকিম জবাব দিয়ে বললেন, এই ঠোঁটগুলা মোটা হলেও আল্লাহর রহমতে এই ঠোঁট থেকে পাতলা পাতলা অসংখ্য কথা আল্লাহ পাক জবান থেকে বের করে দেয়। অনেক দামি দামি কথা গোটা পৃথিবীর মানুষকে তিনি শিখিয়েছেন। নিজের সন্তানকে ডেকে যে উপদেশগুলো তিনি দিয়েছিলেন, কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক তা বর্ণনা করে দিয়েছেন। এই উপদেশগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, ও ছেলে তুমি নামাজ কায়েম করো। কি কায়েম করো? এখানে আমরা যারা বাবারা আছি, আমাদের জন্য শিক্ষা হচ্ছে, আমরা শুধু নিজেরা নামাজ পড়ব না, আমরা আমাদের সন্তানদেরকে নামাজের নির্দেশ প্রদান করব ইনশাআল্লাহ। আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। ওয়া'মুর বিল মারুফ, মানুষদেরকে সৎ কাজের আদেশ দাও। ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করো। এরপরে তিনি বলছেন, ওয়াসবির আলা মা আসাবাক, যে বিপদের সম্মুখীন তুমি হবে, তুমি এই ক্ষেত্রে ধৈর্য ধারণ করবে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা, মসজিদের দান বাক্সটা ছেড়ে দিয়েছেন? হ্যাঁ, ছেড়ে দেন। কাতারে কাতারে না, ছেড়ে দেওয়া হয়েছে, কাতারে কাতারে ছেড়ে দেন। আর আপনারা মুক্ত হস্তে মসজিদে দান করুন। মসজিদের উন্নয়নমূলক কাজ অব্যাহত আছে, বলুন আলহামদুলিল্লাহ। মসজিদে কনস্ট্রাকশনের বহুত কাজ এখনো বাকি আছে, বাহিরের প্লাস্টার বাকি আছে, ফিনিশিংয়ের কাজ বাকি আছে। অসংখ্য মুসল্লি ভাইরা রাস্তায় দাঁড়িয়ে নামাজ আদায় করে। একটা সুন্দর পরিবেশ দেওয়া দরকার আছে না নাই? সামনে রমজান চলে আসতেছে, উপরে কাজগুলো শেষ করতে হবে। সুতরাং আপনারা চেষ্টা করবেন বেশি বেশি দান করার জন্য। আল্লাহ পাক আপনাদের দানকে কবুল করুন, মঞ্জুর করুন। প্রিয় ভাইরা, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে নিষেধ করো। এ কথা কে বললেন? লোকমান হাকিম তার ছেলেকে বলছেন, তুমি নামাজ কায়েম করো, ওয়ামুর বিল মারুফ, সৎ কাজের আদেশ দাও, ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করো। এ কথা বলেই তিনি বললেন ওয়াসবির আলা মা আসাবাক, তোমার যে বিপদ আসবে, বিপদ আসলে তুমি ধৈর্য ধারণ করবে। আপনারা কি একটা কথা চিন্তা করতে পারেন? আপনি যদি মৃত্যু পর্যন্ত মানুষকে শুধু ভালো কাজের কথা বলেই যান, পৃথিবীতে আপনার কোনো শত্রু হবে না। আপনি যখনই অন্যায়ের বিরোধিতা করবেন, অসৎ কাজ থেকে নিষেধ করবেন, বাধা দিবেন, তখনই সমাজে আপনার শত্রু তৈরি হবে। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? যেহেতু তাবলীগের কাজ ইসলামিক প্রাথমিক স্টেজ, এখানে শুধু সৎ কাজের আদেশ দেওয়া হয়, এই জন্য এই কাজে কেউ কোনো বাধা দেয়ও না, সকল দেশ মাটি উন্মুক্ত। কিন্তু অসৎ কাজ থেকে বাধা যেই দেবে তার বিপক্ষেই শত্রু সমাজে তৈরি হবে। তাকেই বলা হবে জঙ্গিবাদী, তাকেই বলা হবে মৌলবাদী, তার বিরুদ্ধে বলা হবে তিনি উস্কানিমূলক কথাবার্তা বলেন, ঠিক কিনা বলেন? এটা বললেই তার বিপদ আসবে। আর বিপদ আসলেই তিনি বললেন, হে সন্তান, সৎ কাজের আদেশের পাশাপাশি অসৎ কাজ থেকে নিষেধ করবে। অসৎ কাজ থেকে নিষেধ করলেই তোমার উপর বিপদ অবশ্যম্ভাবী, তবে তোমার ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নাই। অসবির আলা মা আসাবাক, বিপদে তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। ইন্না যালিকা মিন আজমিল উমুর, তবে এই কাজটি অনেক সাহসিকতার কাজ, এটা হিম্মতের কাজ। সৎ কাজের আদেশ সবাই দিতে পারে, অসৎ কাজ থেকে বাধা দেওয়ার সাহস সকলের হয় না।
অসৎ কাজ থেকে বাধা দিতে গেলে ইমানি শক্তি লাগে, কথা বলে না। অসৎ কাজ থেকে বাধা তো সবাই দেবে না, সবাই তো চিন্তা করবে যদি আমার চাকরিটা না থাকে, সবাই চিন্তা করবে। দেখেন এই যে ব্র্যাক ইউনিভার্সিটির প্রফেসর আপনার আসিফ মাহতাব সাহেব, তিনি যে কাজটা করেছেন, একটা অনুষ্ঠানে গিয়ে ওই যে শরীফ শরীফার গল্পে পাতা ছিঁড়ে ফেলেছেন না? আচ্ছা, তিনি কি একটা বার চিন্তা করেন নাই যে গোটা দেশের শিক্ষা সিলেবাসের মধ্যে বই ছাপা হয়েছে, সেখান থেকে যে পাতা ছিঁড়ে ফেললাম বিপদ আমার হতেও পারে, এটা তিনি বুঝেন না? কথা বলেন, বুঝেন না? এরপরেও তিনি ছিঁড়ে ফেলেছেন। শুধু তাই নয়, তিনি এ কথাও খুব ভালো করে জানেন, আমি যে পথে হাঁটতেছি, আমি যে ইউনিভার্সিটির শিক্ষকতা করছি, ওরা আমাকে সেখানে নাও রাখতে পারে। কথা বলেন ঠিক কিনা? প্রফেসর সরোয়ার সাহেব, ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির প্রফেসর, যিনি যিনি এই ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে বাংলাদেশে সবচেয়ে জোরালো ভূমিকা পালন করেছেন, অন্যতম একজন সাহসী সৈনিক।